নতুন ডিজাইনের ছয়টি নোটের ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। নোটগুলোর মধ্যে রয়েছে পাঁচশো, দুইশো, একশো ও দশ টাকা মূল্যমান ব্যাংক নোট এবং পাঁচ টাকা ও দুই টাকা মূল্যমান কারেন্সি নোট। এসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রতীকগুলোকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটি নোটে রয়েছে নতুন গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর। নতুন নোটে উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, যা নকল প্রতিরোধে সহায়ক হবে। তবে পুরনো নোটও চলবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। রোববার পহেলা জুন বাংলাদেশ ব্যাংকের এক প্রেস বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সই করা নতুন নকশা ও সিরিজের এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকা মূল্যমানের ব্যাংক নোট প্রকাশ করা হয়েছিল, যা রোববার পহেলা জুন প্রথমবারের মতো সীমিত পরিসরে বাজারে প্রচলনে দেয়া হয়েছে। সোমবার দুই জুন থেকে গ্রাহকরা এসব নোট বিনিময় করতে পারবেন। নতুন প্রকাশ করা ছয়টি নোটের নকশায় যা থাকছে: পাঁচশো টাকার নোটের সামনে বাম পাশে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি ও মাঝখানের ব্যাকগ্রাউন্ডে পাতা ও কলিসহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। নোটের পেছন ভাগে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। নোটটি সবুজ রঙের। দুইশো টাকার নোটের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা লেখা এবং মাঝখানের ব্যাকগ্রাউন্ডে শাপলার ছবি রয়েছে। পেছনে জুলাই দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতির ছবি আছে। নোটটি হলুদ রঙের। একশো টাকার নোটের সামনে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি এবং পেছনে সুন্দরবনের ছবি রয়েছে। নীল রঙের এই নোটে ব্যাকগ্রাউন্ডে শাপলার ছবিও আছে। দশ টাকার নোটের সামনে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ছবি এবং মাঝখানের ব্যাকগ্রাউন্ডে পাতা ও কলিসহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। নোটের পেছনে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতি আছে। গোলাপি রঙের নোটটিতে জলছাপ হিসেবে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ রয়েছে। পাঁচ টাকার নোটের সামনে ঢাকার তারা মসজিদের ছবি এবং মাঝখানের ব্যাকগ্রাউন্ডে পাতা ও কলিসহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। পেছনে রয়েছে গণ অভ্যুত্থানের গ্রাফিতি। নোটটি গোলাপি রঙের।
দুই টাকার নোটের সামনে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি এবং পেছনে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি রয়েছে। নোটটি হালকা সবুজ রঙের। সব নোটে রয়েছে জাতির ইতিহাস ও সংস্কৃতির নানা দিক তুলে ধরার চেষ্টা। এছাড়া জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি, মূল্যমান ও বাংলাদেশ সরকারের মনোগ্রাম। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।